আপনার যে PAN কার্ড আছে সেই প্যান কার্ডের সাথে আপনার আধার কার্ডের লিঙ্ক করানো আছে? যদি করানো না থাকে, একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশের পরে আপনার PAN কার্ড ইনভ্যালিড হয়ে যাবে। দেখে নিন লাস্ট ডেট একত্রিশ December two thousand twenty five. এটার পরে আপনার PAN কার্ড আর কোনো কাজ করবে না। আর যদি আপনি আপনি ভুলে গেছেন কিংবা আপনার মনে নেই, তাহলে আপনি আপনার মোবাইল থেকে জাস্ট এক মিনিটে চেক করে নিন যে আপনার যে PAN কার্ড আছে সেই প্যান কার্ডের সাথে আপনার যে আধার কার্ডটা আছে তার লিঙ্ক করানো আছে কি নেই। জাস্ট এক মিনিটে চেক করে নিন আপনার ফোন থেকে। কীভাবে করবেন ভিডিওটা পুরো দেখুন এবং প্রসেসটা সেভ করে নিন আপনার ফোনে।
দেখে নিন আপনি কিভাবে চেক করবেন আপনার প্যান কার্ডের সাথে আপনার আধার কার্ডের লিঙ্ক করানো আছে কি নেই। জাস্ট আপনাকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতে হবে। করার পরে আপনাকে জাস্ট সার্চ বারে এখানে লিখতে হবে ইনকাম ট্যাক্স। দেখুন এই যে ইনকাম ট্যাক্স, এটা আপনাকে এখানে টাইপ করতে হবে। করার পরে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট হোম যে ওয়েবসাইটটা, এটা ওপেন হয়ে যাবে। জাস্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। করার পরে এই সাইডে আপনি চলে আসবেন। তারপরে দেখুন এই সাইডে আসার পরে আপনাকে স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। এখানে একটা অপশান আপনি দেখতে পাবেন লিঙ্ক আধার স্ট্যাটাস। দেখুন লিঙ্ক আধার স্ট্যাটাস, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন সাইটটা ওপেন হয়ে গেছে। এখানে দেখুন দুটো ঘর আছে, একটা আপনার PAN কার্ড, উপরেরটা PAN কার্ড নাম্বার দিতে হবে, আর নিচেরটা আছে আপনার আধার কার্ড নাম্বার। দেওয়ার পরে আপনাকে ভিউ লিঙ্ক স্ট্যাটাস এখানে ক্লিক করতে হবে। তো আমি আমার যে PAN কার্ড নাম্বারটা আছে এবং আধার নাম্বারটা আছে সেটা আমি এখানে বসিয়ে তারপরে আপনাদেরকে আমি চেক করিয়ে দিচ্ছি। দেখুন আমি আমার PAN কার্ড নাম্বার এবং আধার কার্ড নাম্বার দুটোই বসিয়ে দিয়েছি। দিয়ে এবার এখানে একটা অপশান দেখতে পাবেন ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস, এখানে আপনাকে জাস্ট ক্লিক করতে হবে। করার পরে আপনার স্ট্যাটাস চলে আসবে। তো দেখুন আমারটা এখানে দেখাচ্ছে আমার যে PAN কার্ড নাম্বারের সাথে আমার Aadhaar card number already link করা আছে। তো আপনার যদি না করা থাকে তাহলে আপনি এক্ষুনি করে নিন।